আচ্ছা আপু, আপনি কি জানেন একটা ছেলের জীবনে সব থেকে বড় কষ্ট কি?
ছেলেদের জীবনে সবচেয়ে বড় আফসোস হচ্ছে।
চাচা, করোনা তো আবার ফেরত আসতেছে, কি করবেন এবার?
আকিজ বিড়ি খাইয়া ধোয়া উড়াইয়া বলবো, বোম ভোলা উইরা যা।
বর্তমান সময়ে এ ধরনের ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল। এই ধরনের ভিডিওগুলো টিকটক, ইউটিউব, ফেসবুকে আপলোড করার সাথে সাথে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে। সো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে একেবারে ফ্রিতে এই ধরনের ভাইরাল ভিডিওগুলো রিয়েলিস্টিক এডিটিং করতে পারবেন, সেই সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এই ধরনের ভাইরাল ভিডিওগুলো এডিটিং করতে গিয়ে মূল যে সমস্যা সেটা হচ্ছে কার্ড চাচ্ছে, টাকা চাচ্ছে, পেমেন্ট চাচ্ছে ইত্যাদি ইত্যাদি কিন্তু সমস্যা চলে আসছে। সো কিভাবে আপনারা এই ধরনের ভিডিওগুলো veo three ছাড়াই Canva দিয়ে একেবারে রিয়েলিস্টিক এডিটিং করতে পারবেন সেই প্রসেসটি আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে শিখিয়ে দেবো। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রতিনিয়ত এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো আপলোড থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট টাইম এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, Canva এই অ্যাপ্লিকেশনটি আপনাদের অ্যাপ স্টোর এবং প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। অ্যাপ স্টোর অথবা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেওয়ার পর ফার্স্ট টাইম যে কাজটি করবেন, Canva অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। Canva অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ফার্স্ট টাইম আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটি ইন্টারফেস আসার পর যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ai, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটি ইন্টারফেস আসার পর যে কাজটি করতে হবে, আমি যেটা Canva use করছি সেটা মূলত প্রো ভার্সন। এখন মূল কথা হলো Canva pro ভার্সনটি আপনারা কোথায় পাবেন? ইউটিউবে সার্চ করবেন Canva Pro, তাহলে আপনারা অনেকগুলো টিউটোরিয়াল দেখতে পাবেন। সেখান থেকে যে কোনো একটি টিউটোরিয়াল দেখে আপনারা Canva Pro অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, অথবা এখান থেকে যেটা যে সিস্টেম আছে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন প্রো অ্যাকাউন্টগুলো। সেখান থেকে Canva অ্যাপ্লিকেশনটি প্রো অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেওয়ার পর আপনাদের সামনে কিন্তু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটি ইন্টারফেস আসার পর আপনাদের যে কাজটি করতে হবে, এখানে কিন্তু একটি প্রম্পট আপলোড করতে হবে। সো প্রম্পট এখন আপনারা কোথায় পাবেন? প্রম্পট তৈরি করার জন্য যে কাজটি করবেন, চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে অ্যাভেলেবল রয়েছে। জাস্ট চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করার পর ফার্স্ট টাইম আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন মূল কথা হলো আপনারা কী টাইপের ভিডিও চাচ্ছেন সে টাইপ কিন্তু এখান থেকে আপনাদের একটু ধারণা দিতে হবে। মানে চ্যাট জিপিটিকে বলতে হবে যে আমাদের এই টাইপের ভিডিও তৈরি হবে, তার জন্য একটি প্রম্পট লিখে দিন। জাস্ট আমি এখান থেকে চ্যাট জিপিটি একটি ধারণা দিয়ে দেবো। ওয়েল ডান, ফাইনালি এখান থেকে আমি কিন্তু একটি চ্যাট জিপিটিকে ধারণা দিয়ে দিয়েছি। এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন আসলে আমি কী টাইপের ভিডিও তৈরি করব।
তার জন্য কিন্তু একটি চ্যাট জিপিটির ধারণা দিয়ে দিলাম। জাস্ট এখান থেকে ধারণা দিয়ে দেওয়ার পর যে কাজটি করবো, এই অ্যারো বাটনে ক্লিক করে দেবো। এই অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় লাগার পর কিন্তু এখান থেকে আমাদেরকে চ্যাট জিপিটি একটি প্রম্পট তৈরি করে দেবে। সো আপনারা আসলে যে টাইপের ভিডিও তৈরি করবেন এখান থেকে আপনারা সেই টাইপের কিন্তু ধারণা দিয়ে দেবেন। আপনাদের ধারণা দেওয়ার পর কিন্তু এখান থেকে একটি প্রম্পট তৈরি করে দেবে। Well done. এখান থেকে প্রম্পটগুলো কপি করার জন্য যে কাজটি করবেন, জাস্ট এটার পর ট্যাপ করে দেবেন। এটার পর ট্যাপ করে দেওয়ার পর সিলেক্ট টেক্সট এটা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের যে প্রম্পটটা আসলে চ্যাট জিপিটি লিখিয়ে দিল এখান থেকে ফার্স্ট টাইম আপনাদের সেটা কিন্তু কপি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখান একেবারে সিলেক্ট করেছি এবং সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু আমি এখান থেকে এটি কপি করে নেবো। দেখতে পাচ্ছেন কপি, জাস্ট আমি এখান থেকে কপি করে নেবো। সো কপি করে নেওয়ার পর যে কাজটি করবো, Canva অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি পুরো ভার্সনটি ওপেন করে নেবো। সো ওপেন করে নেওয়ার পর যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদের ভিডিওগুলো তৈরি করার জন্য first time create a video clip এটার উপর ক্লিক করে দেবেন। মানে এখান থেকে এটা যদি আপনি ক্রিয়েট না করেন তাহলে কিন্তু আপনি ভিডিওগুলো তৈরি করতে পারবেন না। এখান থেকে পাচ্ছেন ডেসক্রাইব, জাস্ট এখান থেকে যেটা আপনারা কপি করলেন এখানে পেস্ট করে দেবেন। এখান থেকে পেস্ট করে দেওয়ার পর যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই অ্যারো বাটন, জাস্ট আপনার এই অ্যারো বাটনের উপর ক্লিক করে দেবেন। এই অ্যারো বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় লাগার পর কিন্তু আপনাদের ফাইনালি কিন্তু ভিডিওটা এডিটিং হয়ে যাবে। Well done. Finally এখান থেকে আমাদের ভিডিও এডিটিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাইনালি আমাদের ভিডিও এডিটিং হচ্ছে। এখন মূল কথা হলো এখানে আপনারা প্রম্পট কি দিবেন, এখানে মূলত প্রম্পট আপনাদের ইংরেজিতে দিতে হবে। যদি আপনারা বাংলাতে দেন তাহলে কিন্তু এখান থেকে ভাইরাল ভিডিওগুলো এডিটিং হবে না। সো অবশ্যই প্রম্পটগুলো তৈরি করার সময় নিচে লিখে দিবেন প্রম্পটে ইংরেজিতে তৈরি করে দিন। Well done. Finally এখান থেকে অল্প একটু সময় নেওয়ার পর কিন্তু বর্তমানে যে ভাইরাল ভিডিও সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের এডিটিং করা কমপ্লিট। ভিডিওটা ডাউনলোড করার জন্য যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, জাস্ট এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেবেন। এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় নেওয়ার পর কিন্তু আপনাদের এই ভিডিওটা মূলত আপনাদের গ্যালারিতে চলে যাবে। সো সবই আস এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদেরকে আমি দেখিয়ে দিন কীভাবে আপনারা veo three যেরকম রিয়েলিস্টিক ভিডিও সেগুলো আপনারা Canva দিয়ে এডিটিং করতে পারবেন।